হঠাৎ একদিন এক বৃদ্ধার সাথে এক কনস্টেবলের ঝামেলা হয়। ঠিক তখনই থানার ভেতর থেকে বেরিয়ে আসেন DM সাহেব। বৃদ্ধা তাকে দেখেই চিৎকার করে উঠলেন, তুই আমার হারিয়ে যাওয়া ছেলে। কথাটা শুনে থমকে যান DM সাহেব। অবাক হয়ে যায় আশেপাশের পুলিশরাও। কিন্তু সত্যি কি এই বৃদ্ধা DM সাহেবের মা, নাকি এটা কোনো চক্রান্ত? আসল সত্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকাল তখন প্রায় 10:30। থানার গেটের সামনে কয়েকটি বাইক দাঁড় করানো, দুজন কনস্টেবল গল্পে ব্যস্ত। ঠিক তখনই এক কালো রঙের সরকারি গাড়ি ধুলো উড়িয়ে এসে থেমে যায়। গাড়ি থেকে নেমেই তড়িঘড়ি করে থানার ভেতরে ঢুকে পড়লেন DM সাহেব অর্ঘ্য চ্যাটার্জি। চোখে মুখে উদ্বেগ, যেন কোনো জরুরি মিশনের খবর পেয়ে তিনি তড়িঘড়ি ছুটে এলেন। থানার ওসি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন সম্মান জানাতে। স্যার, কনফারেন্স রুমটা রেডি আছে, বললেন ওসি। ডিসি সাহেবও আসছেন। DM সাহেব মাথা নাড়লেন, কিছু না বলে ভিতরে ঢুকে গেলেন। ঠিক তখনই রাস্তার দিক থেকে ধীরে ধীরে এগিয়ে আসেন এক বৃদ্ধা। বয়স প্রায় 65, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে একটা অদ্ভুত আশার ঝিলিক। পরনে ময়লা শাড়ি, কাঁধে একটা পুরনো ঝোলা ব্যাগ, হাতে কাঠের লাঠি। মনে হয় অনেক দূর হেঁটে এসেছেন। তিনি থানার গেটের সামনে এসে দাঁড়ালেন। ভেতরে ঢোকার চেষ্টা করতেই এক কনস্টেবল কালু সামনে এসে দাঁড়ালো। মা, আপনি কোথায় যাবেন? কনস্টেবল কালু সম্মান দিয়েই বলল, আমার ছেলের সাথে দেখা করতে চাই বাবা। উনি এই থানায় এসেছেন, উনি হচ্ছেন এই জেলার DM সাহেব। কনস্টেবল একটু থমকে গেল, বৃদ্ধার দিকে তাকালো। ময়লা কাপড়, চোখে মুখে গরিবের ছাপ। সন্দেহ ভরা চোখে জিজ্ঞাসা করল, DM সাহেব আপনার ছেলে? উনার মা বাবা আছেন, আপনি এখান থেকে চলে যান। উনি আপনার সাথে দেখা করবেন না মা, এখন উনি খুব ব্যস্ত। বৃদ্ধা এবার নাছোড়বান্দা, দেখুন আমি মিথ্যে বলছি না, ও আমার ছেলে, আমি ওকে হারিয়েছিলাম বহু বছর আগে, আমাকে যেতে দিন। কনস্টেবল বিরক্ত হলো, মা এখন ভেতরে ঢোকা যাবে না, আপনি আসুন। বৃদ্ধা এবার একটু জোরে বলতে শুরু করলেন, না বাবা, আমি এতদূর হেঁটে এসেছি শুধু ওকে একবার দেখার জন্য। আমি ওর মা, আমার গুবলু, আমার ছেলে। তার কণ্ঠে বেদনার কাঁপুনি। থানার সামনে দিয়ে যাওয়া দু একজন পথচারী দাঁড়িয়ে পড়ল, কেউ কেউ মোবাইল বের করলো। আশেপাশের দোকান থেকেও কয়েকজন উকি দিতে লাগলো। থানার বাইরে থেকে চেঁচামেচির আওয়াজ কানে আসতেই DM সাহেব থেমে গেলেন। কি হচ্ছে বাইরে? ওসি বললেন, স্যার, এক বৃদ্ধা মহিলার সমস্যা মনে হচ্ছে, আমি দেখছি। না, আমি নিজেই যাচ্ছি, বলেই তিনি গেটের দিকে এগিয়ে এলেন। DM সাহেব গেট পর্যন্ত আসতেই বৃদ্ধা হঠাৎ চিৎকার করে উঠলেন, বাবা, তুই তুই কোথায় ছিলে এতদিন রে? আমি তোকে কতদিন ধরে খুঁজছি রে। তুই আমার গুবলু, আমি তোর মা। চারদিক হঠাৎ স্তব্ধ হয়ে যায়। ওসি থমকে যায়, কনস্টেবল হতবাক, আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজন চুপচাপ। আশেপাশের কয়েকজন মানুষ ফিসফিস করতে লাগলো। এদিকে DM সাহেব থমকে যান, চোখ বড় বড় করে তাকিয়ে থাকেন বৃদ্ধার মুখের দিকে। মুহূর্তের মধ্যে তার চোখের পাতায় জল জমে যায়। থানার গেটে দাঁড়িয়েছিল এক জটিল মুহূর্ত। বৃদ্ধা, যার চোখে ছিল অনন্ত দিনের অপেক্ষা, চোখে মুখে এমন এক আশার আলো যেন হাজারো ঝড়ঝাপটা পেরিয়ে আজ এই মুহূর্তের অপেক্ষাতেই সে বেঁচে ছিল। আর তার সেই ডাক, গুবলু, একটুখানি শব্দ, অথচ পুরো পুলিশ স্টেশনের উঠোনটা যেন স্তব্ধ হয়ে গেল। DM সাহেব এক পা এগিয়ে এলেন। গলা শুকিয়ে এসেছে, চোখ দুটো স্থির, কপালে ভাঁজ। তার পোশাক পরিচ্ছদ, তার পার্সোনালিটি, সব কিছু যেন মুহূর্তে পেছনে চলে গেল। সামনে দাঁড়িয়ে এক বয়স্ক বৃদ্ধা কাঁপা গলায় বলেই চলেছেন বারবার, তুই আমার গুবলু, আমি তোর মা। এক মুহূর্ত নিঃশব্দ। তারপর DM সাহেবের ঠোঁট কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো, মা, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি আপনার ছেলে নই। আমার মা বাবা রয়েছেন বাড়িতেই, আমি তো ওদের হাতেই বড় হয়েছি। আপনি কোথাও ভুল করছেন। বৃদ্ধা থেমে গেলেন না, যেন অনেককাল ধরে সংরক্ষিত আবেগ ফেটে বেরোচ্ছে আজ। ভুল? না রে বাবা, মা কি নিজের ছেলেকে চিনতে ভুল করে? ওই গালটার নিচে যে দাগটা, ওইটাই প্রমাণ। DM সাহেব চমকে উঠলেন। তার ডান গালের নিচে সত্যি একটা ছোট কাটা দাগ আছে, ছোটবেলা থেকে সেটা আছে। বাবা মা বলতেন তিনি নাকি খাট থেকে পড়ে গিয়ে কেটেছিলেন। তিনি নিজের হাত ঠেলে গাল ছুঁয়ে দেখলেন, সেই দাগটা ঠিক সেখানেই। তারপর বৃদ্ধা বললেন, তোর হাঁটুতেও একটা দাগ আছে। 3 বছর বয়সে তুই খেলতে খেলতে রাস্তায় পাশের এক লোহার রডে পড়ে গেছিলি, আমি নিজে ব্যান্ডেজ করেছিলাম। তখনই DM সাহেব একটু চমকে গেলেন, তার হাঁটুতেও একটা কাটা দাগ আছে। এবার আশেপাশের পুলিশ কর্মীরা এবং পথচারীরা যেন বিস্ময়ে DM সাহেবের দিকে তাকিয়ে রইল। কেউ কেউ ফিসফিস করে বলছে, দেখেছ, ঠিক কথাই তো বলছে মনে হয়। DM সাহেব স্থির চোখে দাঁড়িয়ে আছেন, তার মনে যেন কেউ একটা হাতুড়ি মেরে যাচ্ছেন। তার ভিতরের বিশ্বাসগুলো দুলছে। তিনি আস্তে আস্তে বললেন, আপনি একটু ধৈর্য রাখুন। বৃদ্ধা কথা কেড়ে বললেন, তুই তখন মাত্র 4 বছর। আমাদের গ্রামে নদীর ধারে একটা পুরনো বার্ষিক মেলা হতো জানিস? সেই দিনও আমরা গিয়েছিলাম সেখানে। চারদিক ছিল আলো, গান, খেলনার দোকান, আরও কত কী। তোর বাবা তোকে একটা বড় খেলনা কিনে দিয়েছিল। হঠাৎ করে আকাশটা যেন কালো হয়ে উঠল, বিশাল একটা ঝড়, মেঘ গর্জে উঠল, বাতাসে সব কিছু যেন তছনছ হয়ে যাচ্ছিল চোখের সামনে। একে একে সব দোকানের লাইট নিভে যাচ্ছিল, কেউ কাঁদছে, কেউ দৌড়াচ্ছে।
দোকানপাট সব উলট পালট হয়ে যাচ্ছে। আর তখনই তোর হাতটা কখন যে আমার হাত থেকে ছুটে যায় বুঝতেই পারিনি। আর তারপর তোকে হারিয়ে ফেলি। তোর বাবা তোকে খুঁজতে খুঁজতে পাগলের মতো হয়ে গেল। থানায় গিয়ে রিপোর্ট করলাম, রেল স্টেশন, বাস স্ট্যান্ড খুঁজিনি এমন জায়গা কোথাও নেই। শেষে পুলিশের এক অফিসার বললেন, ম্যাডাম চিন্তা করবেন না, আমরা চারপাশে খোঁজ শুরু করেছি, সব থানায় বার্তা পাঠানো হয়েছে। আপনার ঠিকানা বা কোনো আত্মীয়ের নম্বর থাকলে দিয়ে যান, আমরা কোনো খবর পেলেই সঙ্গে সঙ্গে জানাবো। চিন্তা করবেন না, আমরা সব দিক খোঁজ নিচ্ছি। বৃদ্ধার গলাটা কেঁপে গেল, কথা থেমে গেল কয়েক মুহূর্তের জন্য। আমি তো ভেবেই নিয়েছিলাম তুই আর নেই, হয়তো কোথাও হারিয়ে গেছিস চিরতরে। কিন্তু একটা মা জানে তার ছেলে বেঁচে আছে কি না। জানতাম তুই একদিন ঠিক আসবি, আর সেই আশাতেই বেঁচে আছি আজও। এতক্ষণে DM সাহেব পেছনে তাকালেন। ওসি দাঁড়িয়ে, পাশে অন্য এক সাব ইন্সপেক্টর। সবাই চুপ, কেউ একটা শব্দও করছে না। তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, আপনার নাম কি মা? আমার নাম পূর্ণিমা, পূর্ণিমা দে। বৃদ্ধার কণ্ঠ কেঁপে ওঠে। DM সাহেব তার দিকে স্থির চোখে তাকিয়ে থাকে। সেদিন মন্দিরে তোমাকে দেখেছিলাম, এক ভদ্রলোক আর এক ভদ্রমহিলার সঙ্গে এসেছিলে পুজো দিতে। আমি পাশে ফুল বিক্রি করছিলাম। তোমার কানের নিচের দাগটা দেখে বুকটা কেঁপে উঠল, মনে হলো এই চেনা মুখটা তো ভুলিনি। তখন পাশের একজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম তুমি নতুন DM হয়ে এখানে এসেছো, আর আমার বিশ্বাস তুমি আমার হারিয়ে যাওয়া ছেলে গুবলু। আমি জানি তোর মনে হাজারো প্রশ্ন আসছে, কিন্তু মা কখনো ভুল করতে পারে না। তখন আর থাকতে পারিনি, শুনলাম তুমি থানায় আসবে, তাই চলে এলাম। DM সাহেবের বুকের ভেতরটা যেন ধসে পড়ছে। পূর্ণিমা দেবী বলার পর থমকে গেলেন। তার চোখ ছলছল করে উঠল, ঠোঁট কাঁপতে লাগলো, যেন আরও কিছু বলতে চান, কিন্তু গলার কাছে সব শব্দ দলা পাকিয়ে আটকে গেছে। বুকটা ওঠানামা করছে দ্রুত। হাত দুটো সামনের দিকে বাড়িয়ে দিতে গিয়ে আবার নামিয়ে নিলেন, যেন বিশ্বাস আর অবিশ্বাসের এক টানা পড়েনে আটকে গেছেন। DM সাহেব হঠাৎ পেছনে দাঁড়িয়ে থাকা পুলিশ অফিসারের দিকে ফিরে বললেন, এক গ্লাস জল দিন। একজন তাড়াতাড়ি এগিয়ে এসে এক জল ভর্তি বোতল এনে দিল। DM সাহেব পূর্ণিমা দেবীর সামনে বসে পড়লেন, নিজের হাতে জল এগিয়ে দিলেন। পূর্ণিমা দেবী কাঁপা হাতে বোতল ধরলেন, চোখ ভরে দেখলেন তাকে। লোকজনের মধ্যে কেউ কেউ কান্না চাপতে পারছে না। পূর্ণিমা দেবী কিছুটা জল খেলেন। DM সাহেব মাথা নিচু করে চুপ করে রইলেন। তারপর মাথা তুলে পূর্ণিমা দেবীর দিকে চাইলেন, চোখে জল। শেষে ধীরে ধীরে বললেন, তাহলে বাড়িতে যে আমার মা বাবা আছে, তাহলে তারা কে?
দুপুর গড়িয়ে বিকেল। অর্ঘ্য জেলাশাসক হিসেবে যার পরিচিতি এখন চারপাশে, নিজের গাড়ি নিজেই চালাচ্ছেন। গাড়ির পাশের সিটে বসে আছেন সেই বৃদ্ধা পূর্ণিমা দেবী, যিনি বারবার দাবি করছেন যে আমি উনার ছেলে। চারপাশে নীরবতা, গাড়ির ভেতরটাও নীরব। শুধু মাঝে মাঝে গাড়ির ইঞ্জিনের গো গো শব্দ শোনা যাচ্ছে আর বৃদ্ধা নিঃশ্বাসের শব্দ। অর্ঘ্য অনেক চেষ্টা করছেন নিজেকে স্থির রাখতে, কিন্তু মাথায় চলছে ঝড়। কিভাবে একজন অচেনা বৃদ্ধা এত নির্ভরতায় বলতে পারেন তিনি তার সন্তান? নাকি এটা একটা চক্রান্ত? কিন্তু তার গালের নিচে দাগ, হাঁটুর পুরনো কাটা দাগ, সব মিলিয়ে তিনি আর অবিশ্বাস করতে পারছেন না। অর্ঘ্যর গাড়ি ধীরে ধীরে ঢুকে পড়ল তার সরকারি বাসভবনের পথে। এই শহরের এক প্রান্তে সুন্দরভাবে সাজানো কোয়ার্টারটি যেন আজ অন্যরকম লাগছে। গাড়ি থামতেই বৃদ্ধা নামলেন ধীরে ধীরে, একটু কষ্টে হাঁটেন তিনি। অর্ঘ্য তাকে হাত ধরে ভিতরে নিয়ে গেলেন। মা, বাবা, তিনি উচ্চস্বরে ডাকলেন। মুহূর্তে বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলেন তার মা ও বাবা। কি হয়েছে অর্ঘ্য, এত অস্থির কেন? বাবা মা, তোমরা বলো, আমি তোমাদের ছেলে তো? দুজনেই চমকে তাকালেন। এমন প্রশ্ন করছো কেন? মা বললেন ভুরু কুঁচকে। অর্ঘ্য এক ধাক্কায় বৃদ্ধার দিকে তাকালেন। এই বৃদ্ধা মা বলছেন উনি আমার জন্মদাত্রী মা। তখনই পূর্ণিমা দেবী কাঁপা গলায় বললেন, ও আমার গুবলু, এক মেলাতে হারিয়ে গিয়েছিল, আমার ছেলেকে ফিরিয়ে দিন আপনারা। অর্ঘ্য হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বাবা মায়ের দিকে ঘুরে বললেন, বাবা মা, তোমরা যা জানো আমাকে সব খুলে বলো। এই কথা শুনে অর্ঘ্যর মা বাবা দুজনেই কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর অর্ঘ্যর বাবা বললেন, সেদিন আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, আমরা তোকে পেয়েছিলাম নদীর ধারে। আগের দিন একটা ভয়ানক ঝড় উঠেছিল। সেদিন আমরা সকালে যখন ফিরছিলাম তখনই তোর কান্নার শব্দ শুনতে পাই। তখন তুই পড়েছিলি কাদামাটি মাখা অবস্থায়। তোর বয়স তখন প্রায় 4 বছর। তারপরেই অর্ঘ্যর বাবা পূর্ণিমা দেবীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, যখন আপনার ছেলে হারিয়ে গিয়েছিল তখন ওর গায়ে কি ছিল আপনি বলতে পারবেন? তখন পূর্ণিমা দেবী বললেন, ওর গায়ে ছিল সাদা গেঞ্জি আর নীল হাফ প্যান্ট, আর গলায় একটা রূপোর চেন ছিল। সেই চেনের মধ্যে একটা লকেট ছিল, তার মধ্যে আমার আর ওর বাবার ছবি ছিল। অর্ঘ্য হতবাক, চেন, ছবি। তখনই তার বাবা ভিতর থেকে একটা ছোট কৌটো বের করে আনলেন। কৌটো খুলতেই দেখা গেল সেই রূপোর চেন। লকেট খুলতে বেরিয়ে এলো একজন মহিলা ও একজন পুরুষ। পূর্ণিমা দেবী হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন। এই তো আমার গুবলুর চেন, এটা আমার স্বামীর ছবি, আমি নিজে লকেটে ঢুকিয়েছিলাম। অর্ঘ্য কিছুক্ষণ নির্বাক, তার চোখ বিস্ফারিত, দৃষ্টি যেন কেমন ঝাপসা হয়ে আসছে। সে কিছুটা এগিয়ে গিয়ে কাঁপা গলায় বলল, আপনি সত্যি আমার মা? আর আমার বাবা, তিনি কোথায়?
তুই যখন 4 বছর বয়সে হারিয়ে গেলি, আমি আর তোর বাবা দুনিয়া উল্টে পাল্টে খুঁজেছি তোকে। থানায় গেছি, পাড়া মহল্লায় খোঁজ করেছি, কিছুতেই পাইনি তোকে। তোর বাবার তখন শরীর খারাপ হতে লাগলো, অনেক কষ্টে সংসার চালাতাম। আর একদিন। তিনি কথা শেষ করতে পারলেন না, কান্নায় ভেঙে পড়লেন পূর্ণিমা দেবী। অর্ঘ্য কাছে এগিয়ে এসে তার হাত ধরল। তুমি আমার জন্মদাত্রী মা, আর ইনারা আমাকে মানুষ করেছেন। আজ থেকে তোমরা সবাই আমার মা বাবা, কেউ আলাদা নও, সবাই একসাথে থাকবো, এটাই আমার সিদ্ধান্ত। অর্ঘ্যর মা বাবাও এবার পূর্ণিমা দেবীর দিকে এগিয়ে এলেন। তার চোখে জল, তবু মুখে একটা শান্তির হাসি। সেই মুহূর্তে যেন একটা নতুন সূর্য উঠল অর্ঘ্যর জীবনে। জন্ম, পরিচয় আর ভালোবাসা সব মিলেমিশে গেল এক অপূর্ব বন্ধনে। আসলে সম্পর্কের বন্ধন কখনো সময়ের গর্ভে হারিয়ে যায় না, সত্য একদিন না একদিন ফিরে আসবেই। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ, ভালো থাকবেন।